এখনই কাটছে না দুর্যোগের কালো মেঘ, আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আকাশ কালো করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ধেয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিনই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে দিনভর এবং রোদের দেখা খুবই কম মিলতে পারে। আগামীকাল রবিবার 13 তারিখও সকাল থেকেই মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ এবং বাংলাদেশের এলাকাতেও কিন্তু রীতিমতো মেঘাচ্ছন্ন আকাশের কারণে দুর্যোগ আরও বাড়তে পারে এবং সোমবার 14 তারিখও রীতিমতো চলবে বৃষ্টি। এদিকে আবার ডিভিসি জল ছাড়ায় একাধিক জেলা জলমগ্ন হতে পারে, দুর্ভোগ বাড়তে পারে দক্ষিণবঙ্গবাসীর। তবে আজ এবং আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টি, আরও কতদিন বৃষ্টির স্পেল থাকবে, সবই জানাবো বিস্তারিত এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ শনিবার, আর কিছুক্ষণের মধ্যেই অর্থাৎ বিকেল সন্ধ্যার মধ্যেই কিন্তু আবারও ফের ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং নদিয়া জেলা, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সমস্ত জেলাতেই কিন্তু আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুর্গাপুরের দিকে বেশি বৃষ্টি হতে পারে এবং এদিকে মোটামুটি কোলাঘাট, খড়গপুর এই অংশতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আকাশের ব্যাপক বদল আসবে এবং বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা এবং খুলনা, বরিশাল, কলাপাড়া এসব অংশ কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা থাকছে। কুমিল্লাতে কিন্তু আজ ভারী বৃষ্টি হতে পারে এবং উপকূলবর্তী এলাকা কলাপাড়া, বরিশাল, খুলনা বিভাগ, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এসব উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির তে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কোলাঘাট এবং কলকাতা, খড়দহ এসব এলাকাগুলিতে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজ। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদহতে বিশেষ করে আজ কিন্তু কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে যাবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এদিকে যদি একটু রাত বাড়তে মোটামুটি বৃষ্টি কিন্তু বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে, শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, কালিম্পং এসব এলাকায় এবং জলপাইগুড়ি এসব এলাকায় কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। পাশাপাশি রাতের দিকে আরও বৃষ্টি বাড়বে বাংলাদেশের এই অংশটাতে, সিলেট বিভাগ, ময়মনসিংহ, কালাই, রংপুর, তুরা, এছাড়াও এদিকে বাগমারা, বংশী এবং উত্তরবঙ্গের জেলা দুই দিনাজপুর এবং বালুরঘাট, মহাদেবপুর এসব এলাকায় ভারী বৃষ্টি হতে পারে রাতের দিকে। এবং আগামীকাল রবিবার থেকে বৃষ্টি আরও বাড়বে। আগামীকাল রবিবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু মোটামুটি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে সকাল থেকেই কিন্তু বৃষ্টি শুরু হবে। হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং এদিকে দীঘা, কাঁথি এসব এলাকা, পাশাপাশি মন্দারমণি এবং সুন্দরবন এলাকা, এসব এলাকাতে রবিবার সকাল থেকেই কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে, দিনভর বৃষ্টি চলতে পারে রবিবার। এবং দক্ষিণবঙ্গের কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই সকালের দিকে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে এবং দুপুরের পর থেকে বৃষ্টি আরও বাড়বে। কলকাতা এবং এদিকে নদিয়া জেলার শান্তিপুর, হুগলি জেলার আরামবাগ, দুই বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া, সিউড়ি, মিঝাম এসব এলাকায় কিন্তু বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার এসব জেলাগুলিতে এবং পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলা এবং গিরিধি, মিঝাম, ডুমকা, নলহাটি এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দুর্গাপুর, দুই বর্ধমান, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, কাটোয়া এবং সিউড়ি থেকে শুরু করে এদিকে বেলডাঙ্গা এবং মুর্শিদাবাদের বহরমপুর এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি সমস্ত এলাকাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রীতিমতো চলবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদহ, দুই দিনাজপুরে কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল রবিবার 13 তারিখ। এবং উত্তরবঙ্গের জেলাগুলি দার্জিলিং এবং কালিম্পংয়ে রবিবার বিশেষ করে রাতের দিকে বৃষ্টি একটু বাড়তে পারে। দার্জিলিং, শিলিগুড়ি, এদিকে কালিম্পং এবং কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা এসব এলাকায় মাঝরাতের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার এবং সোমবারের যে মাঝরাত, সে মাঝরাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এবং সোমবার সকালের দিকে মোটামুটি হালকা মাঝারি বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত জেলাতেই। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার। হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া এইসব এলাকা এবং দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা, দক্ষিণ 24 পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, মজিলপুর, বারুইপুর এসব এলাকায় বৃষ্টি বাড়বে সোমবার 14 তারিখ। এছাড়াও আগামী কয়েকদিন কিন্তু রীতিমতো বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের কলাপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া, এদিকে শ্যামনগর, লালমোহন এবং সাতক্ষীরার কিছু অংশে ভারী থেকে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়াও ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ বিভাগ সমস্ত জেলাতেই কিন্তু সমস্ত জেলাগুলি এবং বিভাগগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী বিভাগ এবং সিলেট বিভাগ এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি রংপুর, কালাই, তুরা এসব এলাকায়ও ভারী বৃষ্টি হতে পারে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে সোমবার দুপুরের পর থেকে বৃষ্টি আবারও বাড়বে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং, জলপাইগুড়ি এসব এলাকাতে একটু বৃষ্টি বেশি বাড়বে। কোচবিহার জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়াও সোমবার 14 তারিখ কিন্তু মোটামুটি দিনভর বৃষ্টি চলতে পারে হালকা থেকে মাঝারি। এবং সোমবার রাতের দিকে বিশেষ করে হুগলি জেলা, দুই বর্ধমান এবং চন্দননগর, নদিয়া জেলা শান্তিপুর এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হবে এবং দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম এসব এলাকাও হালকা মাঝারি বৃষ্টি হবে। বৃষ্টি বাড়বে দেওঘর, নলহাটি, ডুমকা, সিউড়ি, মিঝাম, গিরিধি এসব অংশে বৃষ্টি বাড়বে। এবং এছাড়া এদিকে মোটামুটি উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। দুই দিনাজপুর থেকে শুরু করে মালদহ জেলা, বালুরঘাট এসব অংশে, করণদিঘি এসব এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে। এবং মঙ্গলবার 15 তারিখে কি আপডেট পাওয়া যাচ্ছে দেখুন, মঙ্গলবার 15 তারিখে কিন্তু মোটামুটি ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং এদিকে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ 24 পরগনার উপকূল এলাকা, এদিকে গোসাবা, জয়নগর, মজিলপুর এসব এলাকাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার 15 তারিখ। এবং উপকূলবর্তী এলাকাগুলি গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এসব এলাকায় মাঝারি বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 15 তারিখ মঙ্গলবার। এবং মোটামুটি দুপুর পর্যন্ত বৃষ্টি চলবে উপকূলবর্তী এলাকাগুলিতে। তবে রাতের দিকে কিন্তু বৃষ্টি একটু কমে আসবে। তবে রাতের দিকে সমস্ত জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, পুরুলিয়া জেলা, বাঁকুড়া জেলা সমস্ত জেলাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি মঙ্গলবারও চলবে। অর্থাৎ বৃষ্টি কিন্তু প্রত্যেক দিনই চলবে। তবে মাঝে মাঝে কিন্তু আবার ভারী বৃষ্টি হতে পারে একাধিক জেলাগুলিতে এবং দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার বৃষ্টি আরও বাড়বে, অর্থাৎ এখন যা পরিস্থিতি তাতে কিন্তু বৃষ্টি দিন দিন বাড়তেই থাকবে। এ দেখতে পাচ্ছেন এই অংশটাতে কিন্তু ফের ভারী বৃষ্টি রয়েছে বুধবার। চন্দননগর, এদিকে কলকাতা, নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে কাটোয়া, বাংলাদেশের মেহেরপুর, এদিকে পূর্ব বর্ধমান, বাঁকুড়া জেলা, দুর্গাপুর, পুরুলিয়া এসব এলাকায় বুধবার আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এসব এলাকাগুলিতে। এছাড়াও কোলাঘাট, হলদিয়া, পাশাপাশি এদিকে উলুবেড়িয়া, তমলুক, খড়দহ, হাবড়া, উত্তর 24 পরগনার কিছুটা অংশ এবং চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, নদিয়া জেলার চন্দননগর এসব এলাকা এবং সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া জেলা, খতরা, গোয়ালতোড়, পুরুলিয়া, বলরামপুর, হুড়া এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার 16 তারিখ। এছাড়াও কিন্তু মোটামুটি রাজশাহী বিভাগ, বাংলাদেশের এদিকে নলহাটি, মহাদেবপুর, সিংড়া এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার। এবং বাকি জেলাগুলিতে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এবং এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগ সমস্ত বিভাগ এবং জেলাগুলিতে কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টি বুধবার চলবে। এমনই কিন্তু পরিস্থিতি আগামী বেশ কয়েকদিন থাকবে। একটানা বৃষ্টির প্রভাবে আবারও জলমগ্ন হতে পারে একাধিক এলাকা, বানভাসী হবার আবারও সম্ভাবনা রয়েছে। দুর্ভোগ বাড়বে আগামী কয়েকদিনে আরও বঙ্গবাসীর।